আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা ফিউরি কোম্পানির একটি সাব স্পিকার, ৮ ইঞ্চি সাব স্পিকার, যার ওয়াট ম্যাক্স 350 ওয়াট, অর্থাৎ সর্বোচ্চ 300 ওয়াট, 350 ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। তো ৮ ইঞ্চি হওয়াতে এই স্পিকারটি দিয়ে আপনারা মোটামুটি দুই ট্রানজিস্টর বোর্ড যদি এমপ্লিফায়ার তৈরি করেন, সাব তৈরি করেন, তারাও কিন্তু ভালো চলবে। আরেকটু এক্সেপশনাল বিষয় আছে এই ফিউরি স্পিকারে, এটা 8 ওমস, 4 ওমসের একটি স্পিকার, একটু মনে রাখার বিষয়। আর যারা ভয়েসের জন্য চিন্তা করেন তারাও কিন্তু এই স্পিকারটা নিতে পারে, অর্থাৎ সাব প্লাস ভয়েস, অর্থাৎ উফার এবং সাব উফার দুইভাবেই কিন্তু এই স্পিকারটা ব্যবহার করা যায়। অর্থাৎ বসম্যানের বিকল্প হিসাবে এই স্পিকারটা আপনারা নিতেই পারেন। আর 4 ট্রানজিস্টর অথবা 2 ট্রানজিস্টর অথবা ক্লাস ডি এমপ্লিফায়ারগুলো, যেমন MT21, CA MT21 বা ZK MT21 অথবা TB21, যেটা ইউজ করেন না কেন, এই স্পিকারটা খুব ভালো কাজ করে এবং সাউন্ডের কোয়ালিটিটা খুব ভালো আসে। এমপ্লিফায়ার যদি একটু দুর্বলও থাকে, আমি সবসময় বলে থাকি স্পিকারের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। আপনার ভালো এমপ্লিফায়ার ব্যবহার করছেন, ক্লাস ডি ভালো মানের একটি এমপ্লিফায়ার নিছেন, আপনারা অভিযোগ করেন ভাই সাউন্ড কোয়ালিটি ভালো আসতেছে না, ভালো বেজ আসতেছে না, ভালো সাব হচ্ছে না, ভালো সাউন্ড হচ্ছে না। তাদেরকে বলতে হবে, তাদেরকে জানতে হবে বিষয় এটাই যে স্পিকার ভালো ছাড়া কখনোই সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন না, সেটা এমপ্লিফায়ার যত ভালোই নেন। তো এই ফিউরিটা হচ্ছে অনেক নাম করা একটি কোম্পানির। অনেকে যারা জানেন ফিউরি, নিপ্পন, পিওডিও, তারপর ভসম্যান, এগুলো কিন্তু অত্যন্ত পপুলার কোম্পানি। আর এগুলো পপুলার হওয়ার কারণ হচ্ছে এগুলো সাউন্ড কোয়ালিটি খুব ভালো। আর অন্তত 2, 4, 5 বছর, 10 বছর আগেও যারা ব্যবহার করেন তারা কিন্তু এগুলোর নাম জানেন। তো এই মুহূর্তে আমাদের কাছে এই ৮ ইঞ্চি স্পিকারটা আছে, যা দিয়ে আপনারা সাব হিসাবে ব্যবহার করতে পারবেন এবং ভয়েস হিসাবে ব্যবহার করতে পারবেন। তো সাবের জন্য অনেকে আমাদের কাছে খোঁজেন ভালো স্পিকার, যে স্পিডটা ভালো আসে না, তাদের জন্য কিন্তু এই স্পিকারটা। তো স্পিকারটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিতে পারি। আপনারা চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অথবা চলে আসতে পারেন আমাদের দোকান। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। তো বন্ধুরা, এটার প্রাইস আমরা সর্বশেষ একটু বলে দিই। প্রাইস নিচ্ছি আমরা 1750 টাকা। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।